বন্ধুরা, চলে এলাম অনুষ্কার আজকে পুজোর ভিডিও নিতে। দেখি অনুষ্কা কি করছে আজকে। পুজোর ভিডিওটা আজকে নেব অনুষ্কার। ও অনুষ্কা আছে বাড়িতে?
অনুষ্কা আছে, অনুষ্কার জ্বর এসেছে,
কি করছে? জ্বর এসেছে? তো আজ আজকেও বলেছিল পুজো করবে।
শুয়ে আছে। পুজো জ্বর এসেছে, শরীর ভালো না,
আচ্ছা, ওই দেখি অনুষ্কাকে একটু দেখি।
শুয়ে আছে।
ও অনুষ্কা, কি করছো?
ঠিক আছে।
কি হয়েছে?
জ্বর।
জ্বর এসছে?
হুম।
সর্বনাশ। কবে থেকে এসছে জ্বর?
কালকে।
কালকে থেকে? ওষুধ নিয়ে এসছো? হুম, এখন জ্বর আছে দেখি? হ্যাঁ, এখন আছে, অল্প আছে এখন। কি কি ওষুধ খেয়েছো দেখি? কি ওষুধ এটা?
হজমের ওষুধ, বমি করছে।
ও, এটা হজমের। আচ্ছা আচ্ছা, এটা কি ওষুধ? এটা কি ঠান্ডাও লেগেছে নাকি?
এটা ঠান্ডার, হুম,
ও, ঠান্ডার ওষুধ। এটা?
এটা জ্বরের প্যারাসিটামল।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এইসব ওষুধগুলো অনুষ্কা এখন খাচ্ছে। প্রচণ্ড জ্বর এসছে, ঠান্ডা লেগেছে। তা আজকে অনুষ্কা কথা বলতে পারছে না। অনুষ্কা, কিছু খেয়েছো? ভাত খেয়েছো?
না, ফল খেয়েছি, ভাত খেলে বমি হয়ে যাচ্ছে।
কেন ভাত খাওনি কেন? ভাত খেলে?
ফল খাই আর জল বেশি করে জল খাই।
ও আচ্ছা। এই ডাক্তার কবে বলেছে কমবে বলেছে?
হ্যাঁ, ডাক্তার বলছে কদিনের মধ্যে কমে যাবে।
হুম, রোদে রোদে ঘুরেছো মনে হয়, তার জন্য জ্বরটা এসছে, নাহলে আসতো না। অনুষ্কা, তোমার আজকে পুজো দেওয়ার কথা ছিল, পুজো দেবে না?
না, জ্বর এসছে বলে স্নান করবো না আজ।
ও, আজকে স্নান করবে না বলে পুজো দেবে না? তাহলে কবে পুজো দেবে?
কালকে যাবো।
ও আচ্ছা, তাহলে কালকে কি আসবো আমি?
হ্যাঁ।
কালকে জ্বর কমে যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। অনুষ্কা, স্কুল তো কামাই হয়ে যাচ্ছে তোমার।
কি করবো, এখন যেতে পারছি না, আবার জলটা।
মাথায় জল দিয়েছো? মাথায় জল দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, আর এমনি ফল খেতে ভালো হয়, ফল নিয়ে আসবো তাহলে?
হুম।
ঠিক আছে, আমি ফল আনতে যাচ্ছি, ফল নিয়ে এসে দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে।
আর ইয়ে ওই ওষুধগুলো ঠিক করে খাও, ঠিক আছে? এই ওষুধগুলো ঠিক করে না খেলে কিন্তু কমবে না। এইসব ওষুধ, এগুলো সব জ্বরের ওষুধ।
জ্বরে জ্বর কমছে খেয়ে।
হ্যাঁ, জ্বর কমছে?
হ্যাঁ।
আচ্ছা।
মাথা যন্ত্রণা হচ্ছে নাকি?
না না, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে? হুম। এখান থেকে তোমার ডাক্তারখানা কত দূরে?
এই তো কাছে, হেঁটে চলে যেতে পারবো, সাইকেল চালিয়েও চলে যেতে পারবো।
হেঁটে চলে যেতে পারবে? ও, তার মানে এই কাছাকাছি আর কি। হুম, আচ্ছা।
আমি মেসোদের বাড়ি গিয়ে একটুখানি ডাক্তারখানা।
ও আচ্ছা, অনুষ্কা তোমার কত জ্বর হয়েছিল ডাক্তারবাবু?
এক একশো হলো, একশো একশো জ্বর।
একশো এক?
হ্যাঁ,
বাবা, একশো এক তো অনেক জ্বর। হুম,
এই কদিন হলো কমলো।
এই কদিন হলো কমলো একটু। আচ্ছা আচ্ছা, তাহলে ওষুধগুলো ঠিক করে খাও। হুম, আর আমি তাহলে আবার আসবো, এসে তোমার এই ভিডিওটা, পুজোর ভিডিওটা বানাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
অনুষ্কা, অনুষ্কা তাহলে আমি আজকে যাই, হ্যাঁ, তো আমি অন্যদিন আবার আসবো খুনি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভাত খাবে বেশি করে, হ্যাঁ?
বমি হয়ে যাচ্ছে।
বমি হয়ে যাচ্ছে? হুম, ভাত খাবে বেশি করে, নাহলে কিন্তু জ্বর কমবে না। ভাত, ওষুধ, ওষুধগুলো ঠিক করে খাবে, হ্যাঁ? ওষুধগুলো ঠিক করে খাবে, ওষুধগুলো ঠিক করে খাবে, হ্যাঁ? নাহলে কিন্তু জ্বর একটুও কমবে না। এখনকার জ্বর খারাপ, এখন ঠান্ডা জ্বর আসবে, ঠান্ডা লাগবে, এসব হবে আর কি, ঠিক আছে? বন্ধুরা, অনুষ্কার খুব কষ্ট এখন, অনুষ্কার জ্বর এসে গেছে।